বাংলাদেশে 2019 সালে যখন করোনা ভাইরাসের প্রাদুর্ভাব হয়েছিল, সেই সময়ে আমরা আমাদের আপনজনদের চিত্র দেখেছি। একেবারেই ঘনিষ্ঠ যারা রক্তের সম্পর্কের, তারাও কিন্তু প্রিয়জনদের লাশ ফেলে ফেলে পালিয়েছিল। আমাদের প্রতিবেশীরা হাঁটার সময় দূরত্ব বজায় রেখে রেখে চলত। সবাই নিজের জানের যে একটা মায়া, সেটা নিয়েই ব্যস্ত ছিল, যেটাকে বলে ইয়ানফসি ইয়ানফসি, মানে নিজের নফসকে নিয়েই চিন্তা। বাবা মা ভাই বোন কারো কোনো খেয়াল ছিল না। ওই সময় আমরা দেখেছি অনেক জনদরদি নেতাদেরকে দেখেছি যারা মানুষকে ত্রাণ দিয়েছে। এটা অনেকটা লোক দেখানো, কিন্তু জানের মায়া বা অন্যান্য কিছু মায়া যেটা সমাজের জন্য কিছু করণীয়, ওই সময় এটা মন থেকে লক্ষ্য করা যায়নি। আমরা অনেকে দেখেছি, ওই বিষয় নিয়ে আমি কথা বলছি না। বিষয়টি হচ্ছে প্রিয়জনরা, আমরা তাদের চিত্রও দেখেছি, দেশের মানুষেরও চিত্র দেখেছি। আমাদের আশেপাশেও অনেক শুভাকাঙ্ক্ষী আছে, কে কতটুকু উপকার করতে পারে, জনদরদি, সে বিষয়গুলো আমরা দেখছি। আজকে আমাদের নিয়ে, জনগণকে নিয়ে অনেক রাজনীতি করা হয়, জনগণের সবাই ত্রাণকর্তা, কিন্তু আসলে কেউ কাজে আসে না। আপনারা লক্ষ্য করে দেখবেন যে করোনা ভাইরাসের সময় অনেক ধনাঢ্যশালী ব্যক্তি তারা পথের ভিখারি হয়ে গেছে, অনেকে একবারেই পথে বসে গেছে। তখন থেকে একটা দুর্ভিক্ষ শুরু হয়েছে। মানুষ, এখনকার মানুষ অনেক সভ্য, সমস্যা থাকলেও বলে না, কিন্তু সমস্যা অনেক। এই বিষয়গুলো কজন খেয়াল করে? যারা বিত্তশালী, যাদের অবস্থা ভালো, তারা নিজেদেরকে অনেক ভালো হিসেবে উপস্থাপন করার জন্য যতটুকু করা লাগে অতটুকু করার চেষ্টা করে, কিন্তু এটা অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি মন থেকে না। আজকে দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা, সে সমস্যাগুলো কিন্তু দেখার মতো কেউ নেই। আমরা যাদেরকে ক্ষমতায় বসাই তারাও এই বিষয়গুলো দেখে না। আপনি দেখেন করোনা ভাইরাসের সময় থেকে এখন পর্যন্ত মানুষের অনেক সমস্যা, এই বিষয়গুলো নিয়ে কারা ভাবে? আপনার সরকার কখনোই ভাববে না, তারা উপরে বসে আছে। আর যারা রাজনীতি আপনাকে আমাকে নিয়ে করছে, তারা তাদের ভাগ নিয়েই ব্যস্ত। এভাবেই চলছে। আসলে আপনাকে আর আমাকে এই দেশের জনগণকে নিয়ে গভীরভাবে মন থেকে ভাবার মতো লোকের অভাব রয়েছে। এভাবেই চলছে, এভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আমরা ওভাবেই চলছি, কারণ আমরা এখন আমাদের দেশের জনগণ মূল্যহীন।
তাদের মূল্য বলে কিছু নাই। তারা যাদেরকে মূল্য দেয় তারাই তাদের ওপরে চেপে বসে। তো আমরা সবসময় মনে করি যে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, আমাদের সরকার আমাদের জন্য অনেক কিছু করবে। কিচ্ছু করবে না। কি করে তারা? তারা যা করে নিজেদের স্বার্থে করে। আপনি শাপলা ফুলের শাপলার প্রতীকের জন্য লড়াই করবেন, আপনাকে দিবে না, বহু আন্দোলন করবেন, বহু কষ্টের পর আপনাকে হয়তো দিতে পারে শাপলার কলি। তো আপনার প্রয়োজনে আপনি কিছু পাবেন না। আমি এখানে বা সাধারণ জনগণের কথাই বলছি যে আমরা প্রিয়জনদেরও যেমন চেহারা দেখেছি, সাধারণ মানুষদেরও চেহারা দেখেছি। আপনি অনেক বড় জনদরদি, আপনি যান শুক্রবারে মসজিদগুলোতে দেখেন, মসজিদের বারান্দায় কত ফকির মিসকিন হাত পেতে বসে আছে, আপনি সাহায্য করতে পারেন না? আপনি খুব দরদি। যান মেডিকেলে গিয়ে দেখেন কত অসুস্থ রোগী চিকিৎসার অভাবে টেস্ট করতে পারতেছে না, ওষুধ কিনতে পারতেছে না। আপনি তো খুব দরদি, যান একটু হেল্প করেন। তা আমরা যা করি সব লোক দেখানো, আর উপরে আমাদের কোটটাই আমরা সভ্য, আমরা সেই রকম উঁচু মানের আমরা লোক, জনদরদি। আপনার কাছে জনদরদি হয়ে আসে, আপনার অধিকার দেওয়ার কথা বলে লোভ দেখায় তাদের স্বার্থের জন্য। আপনি লক্ষ্য করে দেখেন যারা দায়িত্বশীল আজকে যেখানেই আছে তারা নিজেদের নিয়েই ব্যস্ত। সবাই নিজের পেটে কিভাবে অন্যের খাবারটা ঢুকানো যায়, অন্যের রিজেকটাকে নিজের পেটের মধ্যে পুরানো যায়, সেটা নিয়েই ব্যস্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।